রোশনাই ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
বাবা বললেন তুমি চলে যাও, আমি পরে আসবো, কিন্তু কোথায় গেল বাবা? এখন আমার বাবার জন্য খুব চিন্তা হয়, ছাড়তেই ইচ্ছা করে না কোথাও একা একা। কেমন একটা ভয় লাগে মনের ভেতরে, কেউ যদি আমার বাবাকে কিছু করে দেয়। কিন্তু আজও স্যারজি গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলেন, আমি ফিরিয়ে দিয়েছি। আমি বুঝতে পেরেছি যে আমাকে আমাকে শক্ত হতে হবে। আমি সত্যি এই কথাটা শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছি যে আমি গরিমা দিদি আর স্যারজির মাঝখানে ঢুকে গেছি। আমি ফিরিয়ে দিয়েছি বলে উনি অপমানিত হয়েছে, সেটাও বুঝতে পেরেছি। তেমন একটা কথাও বলেন না উনি পরিবারের কারোর সঙ্গে। আমি জানি উনি ভেতরে ভেতরে কষ্ট পান, কিন্তু কষ্ট তো আমিও পাই। কি করব, আমার কিচ্ছু করার নেই ঠাকুর, আমার আর সত্যি কিছু করার নেই। আমি ওনাকে এতটা আঘাত দিচ্ছি, তারপরেও যেন তোমার কাছে প্রার্থনা করছি উনি যেন ভালো থাকেন, উনি যেন সুস্থ থাকেন।
তোমার অপমান সত্ত্বেও আজ আমি তোমার বাড়ির সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম রোশনাই, কারণ আমি জানতাম তোমার বাবা আজ থাকবেন না। উনিও একটা বড় লড়াইয়ের জন্য তৈরি হচ্ছেন, তাই আজ ওনার আড়ালে থাকাটা খুব দরকার ছিল। কিন্তু তুমি আমাকে অপমান করলে কেন রোশনাই? তুমি আমাকে পাবলিক প্লেসে অপমান করলে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।